Good morning, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব। Good morning Dumdum, good morning আমার সমস্ত বন্ধুরা। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ 16ই সেপ্টেম্বর, 30শে ভাদ্র, মঙ্গলবার। আজকে রান্না পুজো আছে। সবাইকে জানাই এই রান্না পুজোর সকালের শুভেচ্ছা। আজকের দিনটা সবাই খুব খুব ভালো কাটুক। Good morning Shahid Mamim, good morning Shamim, good morning Akash Mondal, good morning Arnab, good morning Riddhiman Bhattacharya. সুবীরবাবু good morning আপনাকে। বাপ্পা শুভ সকালের শুভেচ্ছা। অঞ্জলি তোমাকে জানালাম শুভ সকালের শুভেচ্ছা। অভয় পাল, প্রশান্ত হালদার, ঋত্বিকা, রুমা, আমার ইউটিউব বাজার, সোনিয়া সিং বা প্রিয়া সিং, কুলজিৎ, শুভদীপ নায়ক, সায়ন, সায়ন ভট্টাচার্য আর কি। সায়ন আবার অনেক দুটো তিনটে সায়ন আছে, আকাশ আছে অনেক, আকাশ আছে, মণ্ডল আছে, আকাশ সর্দার আছে, আকাশ আর দুজনের নাম টাইটেল লেখে না। হ্যাঁ, তা আকাশ মণ্ডল আর আকাশ সর্দার আমার কাছে খুব আছে। আকাশ, বিশেষ করে আকাশ মণ্ডল, অনেক ভালো থেকো। অঙ্কুশ চ্যাটার্জি, thank you তোমাকে। অঙ্কুশের আরেকজন কালকে এসে তিনটে চারটে শুভদীপ অনেকগুলো ফোন থেকে বাড়ির থেকে এসে করে দিল। শুভদীপ নায়ক, জয়দেব নায়ক, অনেকগুলো ফোন থেকে এসে দেখলাম কালকে লাইক করলো। অনেক অনেক ধন্যবাদ ভাই, ভালো থেকো, খুব সুস্থ থেকো। কণিকা, কণিকা ছুটি না বোধ হয় আজকে, এখন তো আর রান্না পুজো টুজো সব উঠে গেছে। যাই হোক, খুব ভালো থেকো, সাবধানে থেকো। সবাইকে এইটুকু বলাই আর কি। আকাশ ওয়েদারটা দেখো কেমন, বৃষ্টি হবে কি না হবে জানি না। রাত্রিবেলা গুড়ি গুড়ি পড়েছে মনে হলো, সকাল দেখছি ভিজে আছে, ছাদ টাদ ভিজে আছে, রাস্তা টাস্তাও ভিজে আছে।
তাই না? দেখো ওয়েদারটা খুব ভেজে আসছে। আগামীকাল বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো হওয়া মানেই দুর্গা পুজো এসে যাওয়া। কাল বুধবার বিশ্বকর্মা পুজো, রবিবারের মহালয়া, তার পরে রবিবারে অষ্টমী, এই তো হয়ে গেল পুজো, তাই না? এই পুজো আসছে আসছে, এইটাই ভালো। আর সবাই জিজ্ঞেস করে না, দাদু পুজোর জাম বাজার হয়ে গেছে? না রে বাবা, পুজোর বাজার একটা সময় যখন দাদু ইনকাম করতো তখন করতো, এখন তো দাদু ইনকাম করে না, অতএব পুজোর বাজারের প্রশ্ন নেই। যখন যেটা দরকার সেটা কিনে নেই, ব্যাস। এছাড়া পুজোর বাজারে কোনো আলাদা করে বাজার হয় না, কেন ঠাকুর দেখতে বহুদিন বেরোই না। এই সত্যিটা বলে দিলাম। গুড মর্নিং টিনা, কেমন আছো? মৃন্ময়বাবু ভালো থাকবেন। আর নো নেম মানে আমার সিস্টার, আর আমার ভাই আছে, বুঝতে পারছো তো? দুজনকেই জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে শেষ করি। আগামীকাল যদি ঠিকঠাক থাকি আবার আসবো, যদি শরীর ঠিকঠাক দেয় আর কি, আবার ছাদেই আসবো। আর যদি না দেয় তাহলে ঘরের থেকে যা হয় কিছু করবো, কথা বলবো। নমস্কার, আজ এই পর্যন্তই।